বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ধারালো চাকুটি নাইফ তৈরি হয় কি দিয়ে জানেন কি? এগুলো তৈরি হয় পেতল থেকে। প্রথমে পেতলকে গালিয়ে নেওয়া হয়। যখন এটা তরল অবস্থায় চলে আসে তখন বালির উপরে একটা নাইফের শেপ দিয়ে সেখানে তরলগুলো ঢেলে ঠান্ডা করা হয়। ঠান্ডা করার পরে একটা শেপ চলে আসে, সেই আকৃতিটাকে লেতে সানিয়ে নেওয়া হয়। তারপর এটাকে কঠিন করে রেতে দেওয়া হয় এবং এতে সুন্দর করে ডিজাইন তৈরি করা হয়। আপনারা শুনলে অবাক হবেন যে প্রাচীনকাল থেকে গুপ্তঘাতকদের হাতে এ সকল একাধিক নাইফ থাকতো। তারা এটা সযত্নে ব্যবহার করত। এটা এতটাই তীক্ষ্ণ যে যাকে মারা হয় সেও কয়েক সেকেন্ড পরে জানতে পারে যে তার কেটে গেছে। আর এটা ব্যবহার হয় অনেক সময় গুপ্তঘাতকদের গুপ্ত হত্যার কাজের জন্য। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালোবেসে পাশে থাকবেন। ধন্যবাদ।